একেলা জীবন একলা মরণ একেলা চলতে কিসের বয় একেলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের বই এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় একলা জীবন একলা মরণ একেলা থাক কিসের বই একলা জীবন একলা একলা থাকতে কিসের বই এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় সারো তো সারা সার তো সারা কেউ চলে না মনের ব্যথা কেউ বোঝে না কারো দুঃখ দেখিলে আবার করে দুঃখের বিনয় কারো দুঃখ দেখিলে আবার করে দুঃখের অবিনয় এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো এই দুনিয়ার মানুষ গোলো কেউ তো নয় একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের বয় একেলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের বয় এই দুনিয়ার মানুষ গোলো কেউ তো গো এই দুনিয়ার মানুষ গলো কেউ তো নয় যে বুঝবে তোমার মনের কথা যে মুসি দিবে শো ব্যথা যে বুঝবে তোমার মনের কথা যে দিবে ভয় চেয়ারম্যানের সাথে বন কথা থাকবে না আর কোনো ভয় এই দুনিয়ার মানুষগুলো কেউ তো করুণায় গো এই দুনিয়ার মানুষগুলো কেউ তো করুণায় একালা জীবন একালা মরণ একালা থাকতে কিসের বয় একেলা জীবন একালা মরণ থাকতে কিসের বয় এই দুনিয়ার মানুষ গল কেউ তো নয় গো গুনিয়ার মানুষ গল কেউ তো নয় আশরা ফুলামিনে আফন করে আশরা ফুলামি আফন আফন করে সে যারে তারাই তোকে রাগবে করে বলে যাবে দুদিন পর তারাই তোকে রাগবে করে বলে যাবে দুদিন পর এ দুনিয়ার মানুষ গোল কেউ তো কারণ গো এ দুনিয়ার মানুষ কেউ তো কারণ একেলা জীবন দিলা মর একলা চলতে কিসের বয় এই দুনিয়ার মানুষ গুন কেউ তো কারো নয় গো এই দুনিয়ার মানুষ কেউ তো কারো নয় একলা জীবন একলা মর একলা চলতে কিসের বয় এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারণ নাই গো এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারণয় গো এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারণয় গো এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারুণাই